আমাদের রুটি বানানো স্টার্ট হচ্ছে। আপনারা তো জানেন এই সকালে আমাদের রুটি ডেইলি রুটি বানান, ওটা আমাদের টিফিন, সকালবেলার নাস্তা। এখানে ভাজবো রুটিটা, রুটি বেলছে এখানে। রোজ সকালে আমাদের নাস্তা হয়। কারা কারা রুটি খান, কারা কারা সকালে নাস্তা রুটি দিয়ে করেন অবশ্যই জানাবেন। যে রুটিটা এখানে আমি ভাজছি, রুটিটা কীরকম হয় দেখুন, একদম ফুলে যাবে এখন, কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে রুটি। খুব সুন্দরভাবে আমরা ভেজে নিলাম। এই যে আরেকটা দিয়ে দিলাম আমি, আমি নিজে ভাজছি রুটিটা। বাস এখন কীভাবে ফুলে ওঠে দেখুন, ওই যে ওটাও ফুলে আসছে। এই যে হয়ে গেল, এখন আরেকটা দিয়ে দিলাম। এই যে এখন ফুলে যাবে এটা। খুব সুন্দর করে কিন্তু রুটিগুলো হয়েছে। রুটি খাওয়াটা কার কার পেশা বা সকালবেলার নাস্তা, এটা অবশ্যই জানাবেন। কত সুন্দর সুন্দর রুটি, আমরা কিন্তু রোজ সকালে রুটি খাই। বাস ওটাও হয়ে গেল, ফিনিশ। এখন চায়ের জন্য এই যে চায়ের জল বসিয়ে দিলাম এখানে। এই যে রুটি রুটি হাজির হয়েছে, এখন চা দিয়ে রুটি দিয়ে খাবো। এই যে চাটা দেখুন খুব সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। আমি ডেলি তিনটা রুটি খাই, আর বেশি খাবো না, কম খাবো না, তিনটে খাবো আমি ডেলি ডেলি। রুটি কিন্তু অ্যাকচুয়ালি ভাতের থেকেও ভালো। আমি সকালবেলা ভাত খেতে পারি না, তার জন্য আমাকে ডেলি রুটি খেতে হয়। কথায় কথায় আমার রুটি খাওয়া শেষ হয়ে গেল। এখন চাটা খেয়ে নেব। চাটা ছিল খুব গরম, তাড়াতাড়ি খাওয়া যায় না, আস্তে ধীরে খেতে হয়। এই যে চা খাওয়া শেষ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এখন পাপিয়াকে আমি স্কুলে দিয়ে আসবো, চলো দেখা যাক। পাপিয়া চলে এসো তাড়াতাড়ি, স্কুলে টাইম হয়ে গেছে, আজকে তোমার এক্সাম।
বাবা রেডি হয়ে গিয়েছে, এখন আমি বাবার সাথে চলে যাব স্কুলে। গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। দেখি বাবা উঠি আমি। এই যে এখন আমি স্কুলে যাচ্ছি, স্কুলে গিয়ে আবার দেখা হবে। এখনের জন্য রাখছি।
আয়
আমার একটা বান্ধবীকে নিয়ে আমরা কিন্তু স্কুলে চলে যাচ্ছি। এটা কিন্তু মুন্নি। আমরা এখন কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছি, আমি আর মুন্নি, ঠিক না মুন্নি? যাই এখন স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধ করে যাই এখন।
এই যে আমরা কিন্তু রোডে চলে এসেছি, এটা আমাদের স্কুল। এই যে আমরা স্কুলে এসে পড়েছি।
স্কুলে চলে যাচ্ছে এখন। এটা হলো পাপের স্কুল, যেখানে পাপিয়া লেখাপড়া করে। লাইব্রেরি যাওয়া যাক, স্যারের সাথে একটু কথা বলে আসছি। এই যে লাইব্রেরি, ওটা এটা পাপে যে স্কুলে, স্কুলের লাইব্রেরি। এখানে আমরা আজকে এক্সাম ছিল পাপের, তার জন্য আসতে হলো।
শুকুদিন।
এই হলো পাপের ম্যাডাম। এখানে কিছু কিছু কন পাপের সম্বন্ধে, পাপে ভালো বা খারাপ?
না, পাপিয়া তো খুব ভালো মেয়ে, পড়াশোনায় খুব ভালো এবং বাধ্য স্টুডেন্ট, সব দিকেই সে ভালো। এ টিচাররারেও খুব রেসপেক্ট করে, বড়রারে খুব রেসপেক্ট করে সে, সব দিকে সে ভালো।
ম্যাডাম বলতে চাচ্ছে যে পাপিয়া স্টুডেন্ট হিসেবে খুবই ভালো, তার জন্য পাপিয়াকে সাপোর্ট করছে, ম্যাডামরাও খুব লাইক করছে। আজকে আমি পাপিয়াকে এই জন্য স্কুল নিয়ে এলাম যে পাপিয়ার ম্যাডামের সাথে একটু কথা বলবো এবং এক্সাম কেমন হয় সে বিষয়ে জানার জন্য। এই যে পাপিয়ার ক্লাস, আজকে এখানে সবার এক্সাম আছে। আমি এখন চলে যাব, গিয়ে আমার যে কাজটা ওখানে আমি করব। গাইস তাহলে আমি এখন চলে যাব।